নিতে হবে। কোরআনের পেছনে বেশ কিছু রহস্য রয়েছে। কোরআন কোথা থেকে এলো, কার বাণী, কার উপরে এলো, কেন এলো, কি জন্য এলো, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। আগে আমরা জেনে নিই কোরআন যার বাণী তার পরিচয়। কোরআন হলো আল্লাহর বাণী। আল্লাহর পরিচয় হলো চারটি। আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। পৃথিবীর প্রথম মানুষের নাম হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদমকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি স্তরে তৈরি করেছেন। কয়টি স্তর বললাম? মনে রাখবেন, তিনটি স্তর। এক নাম্বার হলো মাটি, তিন। দুই নাম্বার হলো ওই মাটিটাকে পচা কাদায় করা কাদা করা হয়েছিল, দুর্গন্ধ পচা কাদা, তার আরবি হচ্ছে হামাইম মাসনুন। তারপরে ওই পচা কাদাটাকে ঠনঠনে মাটিতে পরিণত করা হলো। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফখর ওয়া খলাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তো আমার বাপেরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে আপনারা জানেন আদমের বাম পাশের হাড় দিয়ে মা হাওয়াকে তৈরি করা হয়। যুগে যুগে পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করবে একটা সিস্টেম করে দিলেন, সেটা হলো কি, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে। ঠিক না বে ঠিক? বুঝতে না পারলে বলবেন, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে, এটাই হলো সিস্টেম। কিন্তু সৃষ্টিকর্তা একজনকে ব্যতিক্রম করে দিলেন, তিনি হলেন হযরতে ঈসা নবী। ক্লিয়ার? পৃথিবীতে মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা যুগে যুগে নবী এবং রসুল সঙ্গে পুস্তক, কেতাব, গাইড বুক পাঠিয়েছেন। পৃথিবীতে নবী এসেছেন কত? একাধিক নবী এসেছেন। একটা সংখ্যা হলো এক লাখ চব্বিশ হাজার। রসুল এসেছেন তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন। কেতাব এসেছে একশো চারটি। একশোটি হলো ছোট ছোট সহিফা বলে, চারটা হলো বড় বড়। একশোটা ছোট ছোট কেতাব কার উপরে এসেছে? দশটা কেতাব এসেছে আদম নবীর উপরে, দশটা কেতাব এসেছে ইব্রাহিম নবীর উপরে, তাহলে কুড়িটা হলো। তিরিশটা কেতাব এসেছে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু সালামের উপরে, পঞ্চাশটা হলো। আর পঞ্চাশটা এসেছে হযরতে শীষ আলাইহিস সালাতু সালামের উপরে, এই একশোটা হয়ে গেল। আর যে চারটে এসেছে বড় বড় কেতাব মানুষের সঠিক পথে চালনা করানোর জন্য, সেটি হলো কি? সবথেকে বড় কেতাব হলো ইহুদিদের হেদায়েতের জন্য মুসা নবীর উপরে অবতীর্ণ করা হয়েছিল কেতাবটি। কেতাবটির নাম হলো তওরাত। কেতাবটি হলো এক হাজার খণ্ড বা পারা। কেতাবটি এসেছে রমজান মাসের ছয় তারিখে। তারপরে সৃষ্টিকর্তা করলেন কি, একজন গাইড বুক পাঠালেন, সঙ্গে একটা গাইড বুক পাঠালেন এবং গাইডার পাঠালেন। গাইডারটার নাম হলো দাউদ নবী, গাইড বুকটার নাম হলো জবুর কেতাব। জবুর কেতাব কত পারা বা খণ্ড? দেড়শো পারা বা খণ্ড। কবে এসেছে? রমজান মাসের বারো তারিখে। তারপরে সৃষ্টিকর্তা করলেন কি, পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, সঠিক পথে চালনা করানোর জন্য একজন গাইড বুক পাঠালে, এই গাইড গাইড গাইডার পাঠালেন, সঙ্গে একটা গাইড বুক পাঠালেন। আচ্ছা, গাইডারটার নাম হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম, আর গাইড বুকটার নাম হলো ইনজিল কিতাব, যাকে বলে Bible. Old Testament, New Testament সকলে জানেন, তবে তার বিকৃতি করা হয়েছে। গাইড বুকটা হলো ইনজিল কেতাব। ইনজিল কেতাব হলো সাতাশ পারা বা খণ্ড। এসেছে কবে? রমজান মাসের আঠারো তারিখে।
পৃথিবীর শেষ কেতাব, শেষ নবী, নবীটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেতাবটির নাম হলো এই দি হলি কোরআন। কোরআন হলো তিরিশ পারা। এসেছে কবে? রমজান মাসের চব্বিশ তারিখে, পঁচিশের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরের রাতে কোরআন নাযিল হয়েছে।